তো এই প্রথম আমি বিট রান্না করছি। বিটটাকে আমি এই যে দেখো সেদ্ধ করে নিচ্ছি। মেয়ের জন্য টিফিনে লুচি বানিয়ে দেবো, বিটের লুচি। তো লাল তো স্বাভাবিকভাবেই তো লাল হবে, কারণ বিটের তো ভিতরে তো লাল টাইপের হালকা, মানে ওই গোলাপি লাল মিক্সড করলে যে কালারটা হয় সেই কালারটাই হয়। তো এই দেখো কতটা কীরকম লাল হয়ে গেছে। হয়তো লুচির কালারও লাল হবে, হয়তো কেন বলছি, অ্যাকচুয়ালি লালই হবে। আর মেয়ে বায়না করলো আমাকে যে আমাকে বিটের লুচি বানিয়ে দাও, তো টিফিনে এটাই দেবো ভেবেছি। তো দেখা যাক শেষ পর্যন্ত কীরকম হয়। তো দেখো ভালো করে আমি বিটটাকে ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি, সেদ্ধ যে করেছিলাম ভালো করে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একে একে আমি এর সঙ্গে সমস্ত উপকরণগুলো দেবো, মানে যেগুলো লুচি বানাতে লাগে। তো এই যে দেখো ময়দা দিয়ে দিচ্ছি, কম করেই দেবো কারণ মেয়ের মতন করেই বানাবো। সাথে যদি আমি যদি দু পিস খাই তো খাবো, কারণ মা বাড়িতে নেই, শুভ বাড়িতে নেই, শুভ গেছে কলকাতা কাজের জন্য, মা গেছে দিদির বাড়িতে, তাই বাবা আমি আর মেয়ে তিনজনই আছি। বাবা জলখাবার অলরেডি খেয়ে নিয়েছে। তো এই যে দেখো লবণ দিয়ে দিচ্ছি, আর অল্প করে আমি তেল দেবো, আর অল্প করে আমি চিনি দেবো। তো জানি না কেমন খেতে হবে, বাট ট্রাই করাই যাক। আর আমি তো চেষ্টা করি যে মেয়েকে কিছু কিছু করে সবজি এইভাবে যাতে টেস্টি লাগে সেরকম টাইপের বানিয়ে দেওয়ার আমি চেষ্টা করি। তো অল্প করে আমি চিনিও দিয়ে দিচ্ছি, এই যে অল্প করে আমি চিনি দিচ্ছি যাতে একটু মিষ্টি মিষ্টি ভাবটা লাগে এই কারণে। তো জানি না এটা ফুলবে কি না, তো দেখা যাক, ভালো করে মাখিয়ে নিই। তো মাখিয়ে ভালো করে আমি বানাবো। আর এখন প্রায় সাড়ে আটটা বাজতে যায়, তো অলরেডি ভাত রান্না হয়ে গেছে আর তরকারিও রান্না করে ফেলেছি, বাকি এটা টিফিনের জন্য বানাচ্ছি। তো এর সঙ্গে একটু ডিম ভাজা করে দেব, মানে বিটের লুচি আর ডিম ভাজা, এটাই থাকবে মেয়ের টিফিনের জন্য, এটাই থাকবে। তো দেখা যাক কেমন কি হয়। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সারাদিনের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেল আর পেজটিকে যদি না তোমরা এখনও ফলো করে থাকো অবশ্যই ফলো করবে। তো এই যে দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি, আমি কিন্তু এক্সট্রা কোনো জল দিচ্ছি না, ওই বিটের গা থেকেই যে যেটুকু এই জল বেরিয়েছে ওটাতেই কিন্তু সুন্দরভাবে ম্যাশ করা হয়ে যাচ্ছে, তাই আমি কোনো আর এক্সট্রা জল দিচ্ছি না। তো সুন্দর করে মাখানোটা হলে তবে গিয়েই কিন্তু লুচিটা ভালো হবে, এটাই হচ্ছে মেন কথা। আর খুবভাবে মানে শুভকে খুব মিস করছি, কারণ ও একটু অন্যরকম অন্যরকম টাইপের খাবার খেতে খুব পছন্দ করে, বাট ও তো নেই, কি আর করা যাবে। তো ওকে কিন্তু ভিডিও কলে আমি ওকে দেখিয়েছিলাম যে দেখো এটা বানিয়েছি, তো ও বললো ঠিক আছে তোমরা মা মেয়ে খেয়ে নাও, আর কি আর করবো, আমার ভাগ্যে তো আর নেই। তো আমি ওর সঙ্গে একটু মজা করলাম যে না ভাগ্যে নেই বলছো কেন, তো বাড়িতে এলে আমি না হয় তোমাকে আবার বানিয়ে খাওয়াবো। তো এটা তো বানাতে এমন কোনো কঠিনও নয় আর কিছু নয়। তো দেখো কিভাবে কালারটা এসছে, কালারটা কিন্তু দেখে ভীষণ ভালো লাগছে। জানি না লুচি করলেও এইরকম কালার থাকবে কি না, দেখা যাক। দেখো আমি বেলে নিয়েছি সুন্দর করে, আর রঙটা দেখো পুরো লাল এসছে। আর আমি একে একে এবার লুচিগুলো ভেজে নেব, ভাজার পরে দেখাচ্ছি লুচিগুলো ফুলছে নাকি ফুলছে না।
এই যে লুচি ভাজা কমপ্লিট, মোটামুটি খারাপ ফুলেনি, ফুলেছে একদম বেশি এ হয়ে ফুলেনি, বাট ফুলেছে, খারাপ হয়নি দেখতে। এই যে দেখো, আর সেই সঙ্গে দেব ডিম ভাজা। এই যে ডিম ভাজা করছি, লুচি আর ডিম ভাজা করে দিচ্ছি টিফিনে।
তো আজকে হচ্ছে শুক্রবার, ফ্রাইডে। আজকে হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো মেয়ের আজকে স্কুল হবে, স্কুল হবে বলতে ওদের সেভাবে ক্লাস হবে না, বাট ওদের ওই মানে ওইটা পালন হবে, স্বামী বিবেকানন্দের জন্মদিন ওটা পালন হবে, গান বাজনা ওগুলো কিছু হবে। তো যে কারণে মানে পিটির ড্রেস পরিয়ে দিতে বলেছিল, তো যে কারণে আজকে ওকে পিটির ড্রেস পরিয়ে দিয়েছি। আর আজকে নিয়ে যাবে ওর দাদু, কারণ শুভ তো বাড়িতে নেই, কালকে যে গেছে, কালকে রাত্রে ওখানে ছিল, তো আজকে ও চলে আসবে। তবে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে, ফোন করছিল। আর মাও বাড়িতে নেই, তো যে কারণে মেয়ের মতো করে তো রান্না করলাম, বাট ভাতটা আমি একসঙ্গে রান্না করে ফেলেছি, বাকি তরকারিগুলো হবে। আর বাবা অলরেডি চলে গেছে, ওইখানে দাঁড়িয়ে আছে, আমি মেয়েকে নিয়ে যাচ্ছি। তো এখন বাজে প্রায় দশটা বাজতে যায়। তো আজকে একটা বেলাও হয়ে গেছে, কারণ এই যে ঠান্ডা ঠান্ডা আজকে জানি না কেন সকাল থেকেই বেশ ভালোই ঠান্ডা বাতাস দিচ্ছে, উত্তরে হাওয়া দিচ্ছে। তো যে কারণে কিন্তু মেয়ে বললো ফুল সোয়েটার পরবে না, ও হাফ সোয়েটার পরবে, তো যে কারণে এটাও কিন্তু স্কুল থেকেই দিয়েছিল। তো মেয়েকে এই যে হাফ সোয়েটার পরিয়ে দিয়েছি। আর দেখো কীভাবে কোকড়াতে কোকড়াতে যাচ্ছে, বললাম যে ফুল সোয়েটারটা পরে না, না পরলো না।
খাবে বেশি করে, হ্যাঁ ধরো ঠিক করে, পা ফাঁক করে রাখো, হয়েছে। তো ভাত তো করে নিয়েছি, মেয়ের জন্য একটা তরকারি করে দিয়েছিলাম, চিংড়ি মাছ গুলে মাছ দিয়ে একটা তরকারি করে দিয়েছিলাম, সেই তরকারিও অল্প কিছু রয়েছে। আর বাবা আজকে বাজার গেছিলো, কি মাছ নিয়ে এসছে এখনও দেখিনি, তবে বলেছিলাম তেলাপিয়া নিয়ে আসতে, কারণ আমি তেলাপিয়া খেতে ভীষণ ভালোবাসি। বাবা বলছিল কাতলা নিয়ে আসবে, দেখি কি নিয়ে এসছে, আমি এখনও দেখিনি খুলে। আর যাই হোক, আর দুটোখানেক তরকারি রান্না করব, ভাতটা একসাথে করে নিয়েছি। এখন আমি আর বাবা দুজন খেতে। চলো টুকটুক করে এক এক করে কাজগুলো সারি।
তো এই যে দেখো আমি গাছগুলোতে এখন জল দেব, কারণ এখন প্রায় সাড়ে দশটা তো অলরেডি বাজতে যায়। আর হ্যাঁ, মাছ আমি মাছগুলো নিয়ে এসছে, মাছগুলো আমি কেটে ধুয়ে রেখে দিয়ে এসেছি। তো তেলাপিয়া মাছ নিয়ে এসছে, তেলাপিয়া মাছ খেতে ভালোবাসি, তাই তেলাপিয়া মাছ নিয়ে এসছে, কাটাপোনা নিয়ে আসেনি। তো যে কারণে আমি ওগুলো কেটে ধুয়ে রেখে দিয়ে এসেছি। এখন আমি গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে এবার চলে যাব রান্নাঘরে রান্না করতে। আর হ্যাঁ, স্নান করে কিন্তু আমি খেয়েও নিয়েছি। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার এলাম।
তো গাছে জল দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র ফুল গাছ নয়, আরও অনেক সবজি গাছ ছিল যেগুলো তোমাদেরকে একদমই দেখানো হয়নি, ওই গাছগুলোতেও জল দেওয়া আমার হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে দেখো গজেনিয়া না কি বলে এটাকে ঠিক জানি না, তো এই গাছেও কিন্তু অনেক সুন্দর কুঁড়ি এসছে, ফুল রিসেন্টলি ফুটে যাবে। আর এইসব গাছে তো অনেক ফুল ছিল, পরপর আমি তুলে ঠাকুর পুজোতে দিয়ে দিয়েছি। আর এই ফুলগুলো একদমই তোলা হয়নি, তো এগুলো পরপর করে তুলে ঠাকুর পুজোতে দিয়ে দেবো। আর দেখো ডালিয়া গাছগুলোর গ্রোথ দেখো, কত ছোট চারাগুলো লাগিয়েছিলাম, অনেকটাই কিন্তু বড় হয়েছে। আর এই গাছগুলো মোটামুটি খারাপ হয়নি। এই যে দেখো, এই যে বিনস গাছগুলোতেও জল দিয়েছি, এখানে ধনেপাতার গাছ রয়েছে, আর এখানেও কয়েকটা গাঁদা ফুলের গাছ তোমাদেরকে দেখানো হয়নি। আর এগুলো কি গাছ আমি না ঠিক জানি না, এগুলো কোন ফুলের গাছ আমাকে প্লিজ তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানাবে তো। কবে যে কুড়ি আসবে, কবে যে ফুল ফুটবে বা কেমন বা দেখতে ফুল আমি কিছুই জানি না। তো এখানে এই চারটা গাছই আছে দেখতে পাচ্ছ। তো কীরকম কি ফুল হয় আমি জানি না, তো তোমরা কমেন্ট করে জানাবে যে এই ফুল গাছটার নাম কি। আর এখানে দেখো চন্দ্রমল্লিকা এই যে হয়েছে, আর এখানেও কিন্তু কুড়ি এসছে, এটা সম্ভবত হলুদ হবে। আর এখানে ওই যে দেখো, আর টমেটো গাছগুলোতেও ফুল এসছে, আর এখানেও টমেটো গাছে প্রায় ধরে গেছে টমেটো, তোমরা দেখো। আর এখন আমি এসছি বেগুন তুলতে, এ দুটো বেগুন কিন্তু হয়ে গেছে, তো না তুললে মানে বয়স হয়ে যাবে, তাই এখন আমি তুলে নেব এটাকে। বাবা কি শক্ত, হেট, এরকম করেই তোলা হলো, এখন কিন্তু নরম আছে। আরও একটা হয়েছে, ওই যে দেখো, এটাও তুলে নেব। মা বলে গেছিলো যে দুটো বেগুন হয়েছে, ওই দুটো তুলে নেবে, না হলে কিন্তু বয়স হয়ে যাবে। এই যে ব্লেড নিয়ে এলে ভালো হতো। এই যে দুটো বেগুন, এই যে গাছটা কত দূর থেকে বিস্তৃত তোমরা দেখো। তো আরো ফুল এসছে গাছে। তো একদম রান্না করে তোমাদের সামনে এলাম। এই যে দেখো এখানে করেছি পালং শাকের একটা তরকারি, মাখা মাখা তরকারি, সব রকম সবজি দিয়ে, নতুন এই যে বড়ি, নতুন বড়ি আর চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি। তবে অনেকটা বেশি পরিমাণ লাগছে, সব রকম সবজি দিলে না অনেকটা বেশিই হয়ে যায়। তো যদি থেকে যায় তো থেকে রেখে দেবো, মেয়ে যদি এসে খায় তো খাবে। আর এখানে দেখো ওলকপি দিয়ে এই যে মাছ নিয়ে এসেছিলো, তেলাপিয়া মাছ, মাছ দিয়ে আমি নেব মাথা, বাবাকে দেবো নেজা। তো ওলকপি দিয়ে ঝোল করেছি। আর কি হয়েছে জানো, এই যে একটু টক আছে পাকা তেঁতুলের, বাবা খায় তো খাবে। তো এই হচ্ছে দুপুরের লাঞ্চের মেনু। হ্যাঁ, সেই সঙ্গে শসা রয়েছে, পাতিলেবু রয়েছে। তো আর বেশি কিছু করিনি, যেহেতু বাবা আর আমি দুজন খেতে, তাই আর বেশি কিছু করিনি।